নিজে কষ্ট করে নিজের স্বপ্নের জিনিস অ্যাচিভ করা যে কত বড় একটা ব্যাপার সেটা হয়তো বলে বোঝানো যাবে না। আর আমার একটা স্পেশাল দিন, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? আজকে সারাদিনটা কি করলাম, কিভাবে কাটালাম, সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা শেষ হতে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
Hi everyone,
Welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর যে হারে গরম পড়েছে, নিজেকে এখন ভালো রাখাটা কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এখন সকালে উঠেই পুজো করার পর যে কাজটা আমার থাকে সেটা হচ্ছে ডিটক্স ওয়াটার বানানো।
তোমরাও কিন্তু
কিন্তু ডিটক্স ওয়াটারটা খেতে পারো, এটার ফ্লেভারটা থাকে ভীষণ রিফ্রেশিং, তার সাথে কিন্তু ডিহাইড্রেশন একদম দূর করে দেয়। আর এই গরমের মধ্যে রান্না করা যে কী কষ্টের বিষয় সেইটা হয়তো নিজে রান্নাঘরে ঢুকলে পরে তবে রিয়েলাইজ করা যায়। সত্যি কথা, এই গরমের মধ্যে হয়তো একমাত্র মায়েরাই পারে আমাদের জন্য এত কষ্ট করে রান্না করতে। এমনিতেই চলছে 44 কি 45 ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যে রান্নাঘরের তাপমাত্রা কিন্তু আরও বেড়ে যায়।
তাই গরমের মধ্যে
মধ্যে যারা রান্নাঘরে ঢুকে 3-4 রকমের পদ রান্না করে তাদেরকে আমার তরফ থেকে স্যালুট। এরপর আমি উপরে চলে আসলাম, আর দেখো আমি চাবিটাও নিয়ে আসতে ভুলে গেছি। তারপর আমি ওয়ার্ড্রপ খুলে এখন শাড়ি বাছতে বসেছি। আসলে ওয়ার্ড্রপ ভর্তি শাড়ি থাকলেও আমি না কোনো শাড়ি খুঁজে পাই না।
তো আমি
বেছে নিচ্ছি এখন এই শাড়িটা আর এই ব্লাউজটা। এই শাড়িটার সাথে জানো তো আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি যখন ডিএডে ট্রেনিং করতে গেছিলাম এই শাড়িটা পরে গেছিলাম যেদিন এক্সাম ছিল। আর এই ব্লাউজটা আমাকে মা কিনে দিয়েছিল, কারণ মা জানে যে আমি ফুল স্লিভ ব্লাউজ পরতে ভীষণ ভালোবাসি। তো এই শাড়িটাই ব্লাউজটা পরলাম, কারণ এখন আমি কয়েকটা ফটোশ্যুট করবো। না না বাইরে কোথাও গিয়ে না, এই রোদে গরমের মধ্যে দিনের বেলা বাইরে বেরোনোর কথা কিন্তু তোমরা ভুলেও ভেবো না।
কিন্তু
হ্যাঁ, আমি বোকার মধ্যে ভেবেছিলাম যে বাইরে গিয়ে ফটোশ্যুট করব, কিন্তু খুব সৌভাগ্যবশত সেটা আর হয়ে ওঠেনি। তো মা বলছে তুই কি পাগল, যা করার বাড়িতেই কর, বাইরে একদম বেরোবি না, কারণ প্রচণ্ড তাপমাত্রা। আমারও সেটাই মনে হয়, সত্যি খুবই এমার্জেন্সি ছাড়া বাইরে বেরোনো কিন্তু একদমই দরকার নেই। আর এখন আমি কেন ফটোশ্যুট করছি তোমরা কি জানো? জানলে কিন্তু কমেন্ট করো। আর কেন করছি সেটা তো আমি লাস্টে গিয়ে তোমাদেরকে বলেই দেবো।
এই হেয়ারস্টাইলটার ব্যাপারে
তোমরা ইউটিউবের অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, আমি কিন্তু এখানে 3 টং ইউজ করেছি। তারপরে স্মৃতিটা যেন খুব বেশি ভিজিবল না হয় এই জন্য একটা ব্রাশের পিছন দিক নিয়ে একটু জিগজ্যাগ সিতে করে নিয়েছি। তো এই আমি ফুল রেডি হয়ে গেছি। এখন দেখো আমার ফটোশ্যুট করাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমি এই গরমের মধ্যে ফটোশ্যুট করতে পুরো হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তারপর মাকে ডাকলাম, মা আমার কয়েকটা ফটো তুলে দিল।
এরপরে দুপুরে
খাওয়া দাওয়ার পর আমি একটু দই নিয়ে বসে পড়েছি। আর দইটা কিন্তু আমি নিজের হাতে পেরেছি, বাড়ির পাতা দই কি দুর্দান্ত খেতে বললে বিশ্বাস করবে না। তোমরা কি বাড়িতে দই পাততে জানো? যদি না জানো তাহলে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো।
আর এখানে
বাবু বসে পড়েছে ওর আর্টের ব্যাগটা নিয়ে, ও আমার জন্য আজকে কিছু একটা বানাচ্ছে। সেটা আমাকে বললো যে তোমার এখন কিন্তু দেখা হবে না, আমি তোমাকে সন্ধ্যেবেলায় দেবো। তো আমি এখানে সন্ধে জ্বালতে আসলাম। আর আজকে গোপালকে ভোগ দিয়েছিলাম রসগোল্লা। তোমরা যেহেতু বললো যে পুরো ঠাকুর ঘরটা একদিন দেখতে চাও, তাই আমি ভাবলাম কি জানো তো যে পুরো ঠাকুর ঘরটা একদিন ট্যুর করাবো, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো যে রসগোল্লা খাচ্ছে তার গালগুলো কিন্তু পুরো রসগোল্লার মতো। সন্ধে দেওয়ার পর গোপালকে শয়ন দিয়ে আমি নিচে গেলাম মাকে প্রসাদ দেওয়ার জন্য। ও বাবা, গিয়ে দেখছি মা এখানে বসিয়ে দিয়েছে ফ্রাইড রাইস। কারণ আমি জানো তো ফ্রাইড রাইস খেতে ভীষণই পছন্দ করি। মা তো সকাল থেকেই বলছে যে কি খাবি বল, কি খাবি বল। আমি বলছি তোমরা যা খাবে তাই রান্না করো, বেশি কিছু করতে হবে না এই গরমের মধ্যে। তো মা বলছে না তুই তো ফ্রাইড রাইস খেতে পছন্দ করিস, তাহলে ফ্রাইড রাইস বানিয়ে দিই।
আর আমার
আমার মাকে স্পেশাল দিনে কিছু রান্না করতে বললে মায়ের মাথাতে প্রথমে আসে হচ্ছে খাসির মাংস। সত্যি বাঙালির কাছে কিন্তু মাটনটা একটা ইমোশন বলতে পারো।
এখানে
আমি আবার তুড়ি মেরে রেডি হওয়া শুরু করে দিয়েছি। আর এই ড্রেসটা যেন তো আমার ভীষণই পছন্দ, যেটা আমি নিয়েছিলাম মিন্ত্রা থেকে। ড্রেসটা নেওয়ার আগে আমি ভীষণই কনফিউজ ছিলাম যে এটা পরে আমাকে কেমন লাগবে, কিন্তু ফাইনালি ড্রেসটা যখন হাতে পাই তারপর থেকে আমার ভীষণ পছন্দের একটা ড্রেস হয়ে যায়।
তারপর আমি মাথায় এই দুটো ক্লিপও লাগিয়ে নিয়েছি, যে দুটো আমার রিসেন্ট ভীষণই ফেভারিট। ফুল গেট রেডি ভিডিওটা কিন্তু তোমরা আমার ইউটিউব শর্টসে পাবে। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি। এবার তোমাদেরকে বলি কেন আজকের এত সকাল থেকে আয়োজন। আজকে হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলিতে 50,000 subscriber complete.
Yes.
We are now 50K family member. তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করার ভাষা তো আমার নেই, তবুও একবার তোমাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ।
এবার
আমি ভালোবাসা দিও আর পাশে থেকো, ব্যাস এইটুকুই, এর বেশি আর কিছুই চাই না। তো বাবু দেখো সেই দিনের বেলা যে গিফট আমার জন্য বানিয়েছিল সেটা এখন আমাকে দিল। তো এটা আমি এখন তোমাদেরকে দেখাবো। দেখো এটার মধ্যে প্রথমেই লেখা আছে 50,000 ইউটিউব। ও কিন্তু বানানগুলো সমস্ত আমাকে জিজ্ঞাসা করছিল, তখনই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি। আর এখানে লিখেছিল তিথি মাম্মা কংগ্রাচুলেশন। সত্যি কথা বলতে আমার সোশ্যাল মিডিয়া রিলেটেড যে কোনো অ্যাচিভমেন্টে সবচেয়ে আগে খুশি হয় বাবু, জানো তো। আমার যখন 10,000 subscriber কমপ্লিট হয়েছিল তখন লাইভ স্ক্রিনে যখন subscriber কাউন্টিংটা চলছিল তখন বাবু আনন্দে এত কান্নাকাটি করেছিল, মনে হচ্ছে যেন কি পেয়ে গেছে।
তবে
এটাও ঠিক, এই 50,000 অব্দি পৌঁছানোর জার্নিটা কিন্তু এতটাও সহজ ছিল না। কিন্তু ওই যে একটা কথা আমি ভীষণভাবে মানি, উদ্দেশ্য যদি সৎ হয় আর নিজের প্রতি যদি আস্থা রাখা হয় তাহলে দেরিতে হলেও সফলতা ঠিক আসে।
তবে
হ্যাঁ, এই চলার পথে যে মানুষগুলোর নাম না নিলেই নয় সেগুলো হচ্ছে আমার পরিবারের মানুষজন। পরিবারের মানুষজন বলতে কিন্তু আত্মীয় স্বজন নয়, যে মানুষগুলো তোমরা আজকে আমার ভিডিওতে দেখলে সেই মানুষ।
সামগুলো
সামনাসামনি না বললেও আশেপাশের আত্মীয় স্বজন আমার এই ভিডিও করা নিয়ে পিছনে অনেক কথাই বলতো, কিন্তু আমার বাড়ির কেউই সেই কথা কানে নেয়নি, উল্টে তারা আমাকে সাপোর্ট করে, কারণ তারা জানতো আমি আর যাই করি না কেন অন্যের ক্ষতি করছি।
না,
ভিডিও শেষে তোমাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই, কারণ তোমরা না থাকলে হয়তো আজকের এই দিনটাই দেখতে পেতাম না।
তাই।
আমি আমার ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঈশ্বর তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে যেন খুব ভালো রাখে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।